কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব সাঁইত্রিশ। সরস্বতীপুরে অর্জুনাদির প্রবেশ ও যমের সহিত যুদ্ধ। শ্রীজন্মেজয় বলে, কহ মহামুনি, কোন দেশে গেল অশ্ব কহ দেখি শুনি। বলেন বৈশম্পায়ন, শুন জন্মেজয়, সরস্বতীপুরে গেল পাণ্ডবের হয়। বীরব্রহ্মা নামে রাজা তার অধিকারী, সেই দেশে যান পার্থ সহিত মুরারি। বীরব্রহ্মা নৃপতির পুত্র পঞ্চজন, মহাবলবান তারা গুণে বিচক্ষণ। ধনুর্বান হাতে তারা আছিল নগরে, দৈবে দুই অঙ্গ তারা দেখিল গোচরে। বীরবেশে অহংকারে তুর্গ ধরিল, অনুচরে নিয়োজিয়া পুরে পাঠাইল। ধনুর্বান হাতে নিল পঞ্চ সহোদর, সৈন্যেতে বেষ্টিত রহে করিতে সমর। তুর্গ ধরিল বীর ব্রহ্মার নন্দন, তাহা শুনি কিরীটির মলিন বদন। আগে হইল বৃষকেতু ধনুর্বান করে, বৃষকেতু ডাক দিয়া বলে তাহারে, কে ধরিল যজ্ঞ হয় দেহ পরিচয়, আয়ুশেষ হইল কার যাবে জমালয়। বৃষকেতু বচনে কহিল পঞ্চজন, মোরা অশ্ব ধরি বীরব্রহ্মার নন্দন। যজ্ঞ হেতু জনকের আছে অভিলাষ, অশ্বমেধ যজ্ঞ করি যাবে স্বর্গবাস। দৈবে আসি দুই অশ্ব মিলিল নগরে, কে তোমরা পরীক্ষার দেহভু আমারে। বৃষকেতু বলে, আমি কর্ণের নন্দন, পরিচয় তব সঙ্গে কোন প্রয়োজন। বাক্যজালে দোহাকার ক্রোধ উপজিল, বৃষকেতু দশ হান ধনুকে চুরিল। বীরব্রহ্মা পুত্র তাহা নিবারিল বানে, মারিল বিংশতি বান কর্ণের নন্দনে। বানাঘাতে বৃষকেতু মানে পরাজয়, হাতে বান অগ্রে হইল কিরীটি তনয়। চিত্রাঙ্গদা সুত বীর বরিশয় বান, পঞ্চজনে বিন্ধিয়া করিল খান খান। গজবাজি পদাতিক ক্ষয় হইল রণে, নিবেদয়ে পঞ্চভাই জনকের স্থানে। যুদ্ধ বিবরণ যত বাপেরে কহিল, তাহা শুনি বীরব্রহ্মে ক্রোধ উপজিল। জামাতার প্রতি তবে কহিল ভূপতি, রাখহ আমার দেশ করিয়া শকতি। পরাভব পায় মম পুত্র পঞ্চজন, আপনি সাজিয়া যা করিবারে রণ। তোমার সাহসে কারে ভয় নাহি করি, বাহুবলে তুমি রক্ষা কর মমপুরী। শ্বশুরের বাক্য শুনি সূর্যের নন্দন, দণ্ড ধরি মহিষে করয় আরোহণ। সংগ্রামে সমনেল দণ্ড লয় হাতে, দর্শনে সৈন্যগণ ভয় পায় তাতে। বভ্রুবাহ আদি করি যত বীরগণ, প্রাণপণে করিলেন স্বর বরিশন। শেলটাঙ্গি নানা অস্ত্র মুসল মুদগর, ভিন্দিপাল খুরপাদি বান প্রাণহর। সাহসে যুঝিসে যত পাণ্ডবেরগণ, নমনের দণ্ডে হয় সব নিবারণ। যৌবনাশ্ব অনুশাল সুবেগ কুমার, ধনুর্বান ধরিয়া করিল মহামার। হংসধ্বজ নীলধ্বজ বরিশয় বান, সাত্যকী ধনুক ধরি করয় সন্ধান। গদা হাস্তে ভীমসেন প্রবেশিল রণে, প্রদ্যুম্নাদি বীরবর অনেক যুঝেন। যমের সংগ্রামে সবে বিষণ্ণ বদন, ভয় ভঙ্গ দিল সবে রণ পরিহরি। যুঝিতে অর্জুন আইলেন ধনু ধরি, সাহস করিয়া করিলেন বহু রণ।
দণ্ড লয়ে যম সব করিল বারণ। যুদ্ধ ত্যাজি পার্থ জিজ্ঞাসেন নারায়ণে, সংগ্রামে আইল যম কিসের কারণে? হরি কহিলেন আদি অন্তের কথন, শুনিয়া প্রবোধ পান কুম্ভীর নন্দন। সেই কথা কহি আমি শুন নরপতি, শুনি ভারতের কথা কৃষ্ণে হয় মতি। বীরব্রহ্মাকন্য নাম হয় যে মালিনী, শুন রাজা জন্মেজয় অপূর্ব কাহিনী। পরমা সুন্দরী কন্যা যিনি রতিরূপ, দুহিতা দেখিয়া বড় আনন্দিত ভূপ। দিনে দিনে সেই কন্যা বাড়িতে লাগিল, পূর্ণিমার চন্দ্র যেন কলাতে পুরিল। বিবাহের যজ্ঞ কন্যা দেখিয়া তখনে বীরব্রহ্মা মহারাজ বিচারিল মনে, বিবাহের যজ্ঞ হইল নহে ভালো কার্য, কালাতীত হইলে কন্যা হবে লোকলাজ। শয়নর হেতু কন্যা বিচারিল মনে, ডাকিয়া বলেন যত পাত্র মিত্রগণে। শয়নর উদ্যোগ শুনিয়া রূপবতী জোরহাতে জনকেরে বলিল ভারতী, কিসের লাগিয়া তুমি কর স্বয়ম্বর? জমে আমি বলিয়াছি মনের ভিতর, জমে আনি বিবাহ করাও নরপতি। ত্রিভুবনে যজ্ঞ দেখি সেই মমপতি, মরিলে সকলে যায় যমের নগরী, আর কারে বরিব তাহাকে পরিহরি। দুহিতার বাক্য শুনি বীর ব্রহ্মারায় মহামুনি নারদেরে আনিল সভায়। নৃপাদেশ পাইয়া আসিল তপোধন, কহিল আপন কথা করিয়া বিনয়। মহামুনি নারদ গেলেন যমালয়। নারদে দেখিয়া যম করিল আদর, যোগাইল পাদ্য অর্ঘ্য আসন সত্তর। যম বলে কি হেতু আইলে তপোধন, মম ভাগ্যে তোমার হইল আগমন। নারদ বলেন যম শুন মন দিয়া, বীরব্রহ্মা রাজা মোরে দিল পাঠাইয়া। মালিনী নামেতে তার আছয়ে তনা, তুমি স্বামী হবে তার আছয়ে মোনা। এই হেতু আগমন তোমার গোচরে, আমার বচনে চল সরস্বতীপুরে। অলঙ্ঘ মুনির বাক্য লঙ্ঘিতে নারিয়া, রবিসুত যাত্রা কইল ব্যাধিগণ লইয়া। যম আগমনে ব্যাধি লোকের পিরিল, ব্যাধি ভয়ে লোক সব দুঃখিত হইল। তবে নারদেরে জিজ্ঞাসিল নরপতি, ব্যাধি হেতু প্রজানাশ কি হবে যুক্তি? মুনি বলে রাজা ধর্মপথে দাও মন, ব্যাধি বল না করিবে শুনহ বচন। ধর্ম আচরণে সবে পাবে মহাসুখ, পরম পুলকে রবে ভুলি যত দুঃখ। নারদের বাক্যে বীরব্রহ্মা নরপতি, পাত্রমিত্র প্রজা সবে ধর্মে দিলমতি। মুনি বলে আসিবেন সূর্যের নন্দন, নিশ্চয় তোমার কন্যা করিবে গ্রহণ। মালিনীর অভিপ্রায় বুঝিয়া অন্তরে, যম আইলেন বীরব্রহ্মার গোচরে। পরিচয় আপনার কহিল রাজনে, হরষিত বীরব্রহ্মা যম আগমনে। শুভক্ষণ করি কন্যা দিল নরপতি, মালিনীর সঙ্গে হইল পরম পীরিতি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।